তুমি আমাকে রাগিও না তুমি চুপ করে শোও দেখ মারা ভালো ভাবে বলছি একবার কইতে দে বড় নালে আমার সারা রাত থাকবে যন্ত্রটা কই দাও একবার আরে শালা অত কথার উপরে কথা দিছ কেন লাগি একবার ঘুর কেন লাই দিগে বললাম তো হবে না তাইলে কইতে দিবি না তাই তো না বললাম তো তোরে ফুটু লাগি ভালো ছিল ওই জজ জবস্তি করে দুবা দিতে পাইতো ওই ভালো ছিল আর আমি ভালোবেসে আদর করে চাচি তো তোর ঘরে ঘুর আর জমছে কালা চুদি মাগি করে সব বেশি বকুনে কানে গরে তোকে বলে দিলাম মমি একবার কইতে না তো ফাটা কুকুর বেটা বাবা রে